আপনি যদি সহি শুদ্ধভাবে দ্রুত রিডিং পড়তে চান তাহলে এই পড়াগুলো, এই চ্যাপ্টারগুলো আপনার খুবই প্রয়োজন পড়া। আজকে আমি তৃতীয় পর্ব নিয়ে এসেছি। আজকে হচ্ছে তৃতীয় রমজান, এটি তৃতীয় পৃষ্ঠা, মনে রাখার মতো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে এর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো আজকের পড়া শুরু করছি, মনোযোগ সহকারে শুনবেন। আলিফ আলিফ, মিম মিম, দুই ঠোঁটের ভেজা অংশ, শুকনো অংশ মিলিত করে উচ্চারণ করবেন। মিম, ত ত, জিহ্বার আগা সামনে দুই দাঁতের গোড়া, ত, র, জিহ্বার আগা সামনের দুই দাঁতের আগাতে লাগাবেন, র, সিন, শিন, সদ, দদ, বা, দুই ঠোঁটের ভেজা অংশ মিলাবেন, বা, তা, সা, একদম নরম করে হালকা করে জিহ্বার আগা এবং দাঁতের আগা, সা, ফা, কাফ, নুন, কফ, জিহ্বার গোড়াটা উপরে বরাবর লাগাবেন, কফ, লাম, জিম, জিম, হা হা, একদম চাপ দিয়ে হলকের মাঝখান থেকে উচ্চারণ করবেন, হা হা, খ খ, হলকের শেষ থেকে খ, হামজা হামজা, আইন আইন, গাইন, আইন, হলকের মাঝখান থেকে চাপ দিয়ে আইন, গাইন, গাইন, র র, মুখ পুর করে জিহ্বার আগা উপরে, জিহ্বার আগার উল্টো পিঠটা উপরে তালের সঙ্গে লাগাবেন, র, ঝা ঝা, ওয়াও ওয়াও, মুখের খালি জায়গা থেকে দাল দাল দাল, জিহ্বার আগা দাঁতের আগা, দাল, হা, ইয়া। এরপর যেই শখটি আমি বলবো, অবশ্যই এটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এইগুলা পড়ার মাধ্যমে আপনি শুদ্ধভাবে রিডিং পড়তে পারবেন। একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। বা বা বা, হা হা হা, এখানে তিন ধরনের হা রয়েছে, তিন ধরনের হা রয়েছে। কখনো শব্দের শুরুতে এরকম হা আসবে, শব্দের মাঝখানে এরকম, এবং শব্দের শেষে এরকমটাই আসবে। হা হা হা, এটা উচ্চারণ হচ্ছে আলোকের শুরু থেকে একদম স্বাভাবিকভাবে। হা, সৎ সৎ সৎ, কাফ কাফ কাফ, তিনটাই কাফ। একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, যাতে করে কোরআন শরীফে যখন আসে তখন দ্রুতই যেন চিনতে পারেন। জিম জিম জিম, মিম মিম মিম। দেখেন তিনটা মিম রয়েছে, কখনো এইটি আসবে, কখনো মাঝখানে এরকম আসবে, কখনো শেষে এরকমটাই আসবে, অবশ্যই খেয়াল করবেন। শিন শিন শিন, আইন আইন আইন, চাপ দিয়ে উচ্চারণ করবেন। আইনের উচ্চারণ অধিকাংশ লোক ভুল করে থাকে অধিকাংশ জায়গায়। যেমন আমি উদাহরণ দিয়ে থাকি সূরা ফাতিহা, এই জন্য যে প্রতিটি নামাজের প্রতিটি রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয় এবং আল আমিন বলে থাকে অনেক অধিকাংশ লোক, আল আমিন ভর দিয়ে বলতে হবে। আইন আইন আইন। এবার যে হরফগুলো বলবো একটি করে নোক্তা, এই লাইনের প্রত্যেকটারই একটি করে নোক্তা। নুন ফা, নুন ফা, গাইন গাইন জিম, গাইন জিম, দদ ঝা, দদ ঝা, য ঝা, য ঝা। উচ্চারণটা একদম লক্ষ্য করবেন। এরপরে একটি করে নোক্তা, দুইটি হরফ রয়েছে, একটি করে নোক্তা। বা জিম, বা জিম, ইয়া ইয়া, তা কফ, তা কফ, সা শিন, সা শিন, খ লাম কফ, তিনটি করে হরফ চলে আসছে, তারপরে চারটি করে, তারপরে পাঁচ ছয়টি করে। এভাবে যখন আপনি চিনতে পারবেন তখন আপনি সহি শুদ্ধ করে কোরআন আপনি রিডিং পড়তে পারবেন। খ লাম কফ আইন কফ দাল হা ত বা লাম হা কফ ইয়া আইন ত ইয়া কাফ নুন আইন মিম তা কাফ ফা লাম ইয়া আইন বা দাল মিম খ লাম সদ ইয়া নুন বা নুন ইয়া তা সা ফা কফ সিন শিন সদ দদ ত য জিম হা খ, জিম হা খ, আইন আইন গাইন লাম কাফ হা মিম। তো অবশ্যই মনোযোগ সহকারে পড়বেন। এটি আমার 3 নাম্বার ভিডিও। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও শেয়ার করে রাখবেন যাতে আপনার বন্ধুবান্ধবরা দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।